শুধুমাত্র কাঠামোগত দিক বোঝাচ্ছি না এর যে রুল অফ যেভাবে যে কোনো প্রতিষ্ঠান পরিচালিত হওয়া উচিত সেই প্রতিষ্ঠান পরিচালনার প্রকৃত পক্ষে যে কোনো ধরনের নিয়ম নীতিকে ইচ্ছেকৃত ভাবে ধ্বংস করা হয়েছে ফলে এখন যে রাষ্ট্র পরিচালনার জায়গা যেখানে আছে সেটা সাময়িক ব্যবস্থা দিয়ে চালানো হচ্ছে কিন্তু এটা অব্যাহত রাখলে বাংলাদেশের কেবল গণতন্ত্রের প্রশ্ন রাষ্ট্র হিসেবে তার শক্তি এবং সামর্থ্য কোনটাই তৈরি হবে যে কারণে সংস্কারের প্রশ্নটা এসছে সংস্কারের প্রশ্নের একটা অন্যতম প্রতিফলন আমরা দেখতে পেয়েছি সেটা হচ্ছে যে ষোল বছরের ষোল শাসনের দুজন মানুষের যে ক্ষোভ যে বিক্ষোভ সেটা কি রূপ নিয়েছে যে কারণে এই সংস্কারের কাঠামোগত দিকগুলো ছাড়াও আমরা বারবার যেটা বলছি যে সেটা হচ্ছে রাজনৈতিক পরিবর্তন করা দরকার কিন্তু কাঠামোগত পরিবর্তন ছাড়া বিচার বিভাগকে পুনর্গঠিত করা ছাড়া প্রশাসনকে পুনর্গঠিত করা ছাড়া সর্বোপরি যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে একটি জবাবদিহিমূলক ব্যবস্থা তৈরি যদি সাংবিধানিক এবং প্রাতিষ্ঠানিক ব্যবস্থা না করা হয় তাহলে যখনই আমরা নির্বাচন করি না কেন এমনকি যদি একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচনে সম্পাদিত হয় তাহলে শেষ পর্যন্ত এক বৃত্ত চক্রের মধ্যে আমাদেরকে সম্ভবত এই জায়গায় ফিরে আসতে হবে সংস্কারের তাগিদ ওই জায়গা থেকে যদি একটি জবাবদিহিমূলক রাষ্ট্র ব্যবস্থা আমরা তৈরি করতে চাই যদি আমরা মনে করি যে আসলে এমন একটা ব্যবস্থা যেখানে আমরা গণতান্ত্রিক বলে দাবি আসতে পারব এমন একটা ব্যবস্থা যেখানে নাগরিকের অধিকার সুরক্ষিত হবে এবং রাষ্ট্রের দায়িত্ব হবে যে নাগরিকের সমস্ত অধিকারকে রক্ষা করা সেটা সেটা যদি নিশ্চিত করতে চাই তাহলে বিকল্প নেই আমি এ ব্যাপারে আশাবাদী এই কারণে যে এই যে দাবি এই যে তাগিদ এটা কেবলমাত্র যে এই সময়ে উঠেছে এটা অন্তর্বর্তী সরকারের এজেন্ডা নয় অন্তর্বর্তী সরকারের দায়িত্বে পড়েছে তারা এটিকে সুন্দর করার চেষ্টা করছেন এটাকে স্টিয়ার করার চেষ্টা করছেন কিন্তু দাবিটি আসলে পক্ষে নাগরিকদের যে নাগরিকরা পরপর তিনটি নির্বাচনে ভোট দিতে পারেনি নির্বাচনের নামে যেই প্রমোশন রয়েছে এমনকি প্রয়োজন শব্দটাও আসলে আন্ডারস্টেডমেন্ট এটা নাগরিকদের দাবি এটা রাজনৈতিক দলগুলির দাবি আপনি খেয়াল করে দেখুন প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে কথা বলে আপনারা বুঝতে পারবেন এবং তারা প্রকাশ্যে যে যেভাবেই বলুন প্রত্যেকবারই যেটা বলেছেন সেটা হচ্ছে এই কাঠামোগত ব্যবস্থায় আপনি সৈন্যতন্ত্র মোকাবেলা করতে পারবেন না বাংলাদেশের ভবিষ্যতে সৈন্যতন্ত্রের উত্থান প্রতিরোধ করতে হলে এই কাঠামোগত পরিবর্তন গুলো লাগবে একটা উদাহরণ হচ্ছে যে প্রধানমন্ত্রী যে ক্ষমতার ব্যবস্থা বাংলাদেশের সংবিধান তৈরি করেছে যে কে অখনকে কোনmstকে আপনি একই জবাবদিহির সুযোগ ব্যবস্থা তৈরি করতে পারবে সেটা আমাদের প্রথমে স্বীকার করে নেওয়া দরকার যে কোন না কোন ভাবে সাংবিধানিক ব্যবস্থার দ্বারা প্রভাবিত হয়েছে এখনকার যে বিদ্যমান সংবিধান সেই সংবিধান প্রধানমন্ত্রী হাতে যে ক্ষমতা তুলে দিয়েছে সেই ক্ষমতা প্রয়োগ বলেই যথেষ্ট অপ্রয়োজনের প্রয়োজন হচ্ছে না প্রয়োগ বলেই যথেষ্ট যে আপনি আসলে এই ব্যবস্থাকে গণতান্ত্রিক রাখতে পারবেন এক ব্যক্তির হাতে একাধিক ধরনের ক্ষমতা এবং সেটা সাংবিধানিক ভাবে এতটাই হয়েছে যে তার আর কোন রকম চেকস এন্ড ব্যালেন্সের কোন জায়গায় আসলে আমরা তৈরি করতে পানি।